আজকের আমি করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়েই ভালো হয়। তার জন্য আমি একটা বড় মাথা নিয়ে নিয়েছি, ওটাই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা আলুর টুকরো, তারপরে লাগছে আমার আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচানো, গরম মশলা, গোটা লঙ্কা, গোটা তেজপাতা, আর লাগছে গোবিন্দভোগ চাল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, তেল, নুন, গোটা জিরে, জিরে গুঁড়ো আর জল। এখন আমি কড়াইটা জেলে মাছটা ভাজতে বসাবো। তেলটা দিলাম, তেলটা গরম হলে আমি মাথাটা ভেজে নেব। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা ছেড়ে দেবো। মাথাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেব একটু। আলুটা ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিই, অল্প একটু হলুদ দিয়ে দিই, তাহলে আলু ভাজাটা খুব ভালো হয়, খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। লাল লাল ভেজে আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি গোবিন্দভোগ চালটা একটু ভেজে নেব। আমি হাফ কাপের মতো দিয়েছি চালটা। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি চাল ভাজাটা তুলে নেব। চালটা তুলে নিয়েছি ভেজে। মুড়ির ঘন্ট মেন হলো গোবিন্দভোগ চাল। মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। এখন আমি আরেকটু তেল দেব।
এখন দেবো গোটা তেজপাতা, গোটা লঙ্কা, আর দেবো কিছুটা গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দেবো আমি আদা রসুনের পেস্টটা, তার মধ্যে দেবো নুন, এবার দেবো হলুদ গুঁড়ো, এখন দেবো লঙ্কা গুঁড়ো, দেবো এক চামচ জিরের গুঁড়ো, দেবো সামান্য চিনি। এখন ভালো করে এটা একটু নেড়ে নেবো। হালকা জল দিই, মশলাটা নামে পুড়ে যাবে। মশলাটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে চারিদিক থেকে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আলুটা সিদ্ধ বসাবো। আলুটা হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দেবো 5 মিনিট। দেখি এখন আমি খুলে ঢাকাটা সিদ্ধ হয়েছে কিনা আলুগুলো। একদম ঠিক ঠিক হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। এরপরে দেবো আমি গোবিন্দভোগ চালগুলো ছড়িয়ে দেবো। এখন আমি আরও 5 মিনিট ঢেকে দেবো চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখন ঢাকাটা খুলে দেখি চালগুলো সিদ্ধ হয়েছে কিনা। একদম রেডি, চাল সিদ্ধ হয়ে গেছে, আলু আগেই সিদ্ধ হয়ে গেছিলো হাফ। এখন আমি এটা ঢেলে নেবো, গ্যাসটা বন্ধ করে পুরোটা ঢেলে নেবো।
রেডি কাতলা মাছের মুড়ি ঘন্ট। এটা গরম ভাতের সাথেই ভালো যায়।